আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ঈদ মোবারক। আজকে ওমানে ঈদ উদযাপন হচ্ছে বাংলাদেশের সাথে। সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা অভিনন্দন। তো হঠাৎ করে বের হলাম, সকাল থেকে বাসায় ছিলাম, তো আজকে এখন সকাল থেকে আর কতক্ষণ থাকবো বাসায়, তো এখন একটু বের হলাম, দেখতেছি আজকে ঈদের দিন রাস্তাঘাটের কি অবস্থা। আপনারা সবাই দেখতে পারতেছেন রাস্তাঘাট একবারে ফাঁকা। তো মোটামুটি মেইন হাই রোডে কিছু গাড়ি আছে। তো আমি এখন চলে যাচ্ছি মেইন হাই রোডে। সালালার মেইন হাই রোডে গাড়ির কি অবস্থা বা জামের কি খবর এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন অবশ্যই। হ্যাঁ, এখন একটু গাড়ি বাড়ছে, গাড়ি কিন্তু এখন একটু বাড়ছে। তার কারণ হলো এখন প্রায় পাঁচটা বা পাঁচটা হয়ে গেছে, বিকাল পাঁচটা দশ মিনিট বাকি আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর ভিউগুলো দেখেন, মনে হয় যে ইউরোপের একটা এরিয়াতে আছি আমি এখন। ওমানের সালালা কিন্তু আরব গালফের অন্যান্য দেশের সাথে তুলনা করলে চলবে না। ওমানের সালালা হলো এটা প্রায় দেখতে প্রায় বাংলাদেশের মতো, ইন্ডিয়ার মতোই। এই যে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ভিউ ঈদ উপলক্ষে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সামনে হলো গড়ি চক্কর, এটাকে আমরা বাংলাদেশি মানুষ যারা তারা পাঁচ নাম্বার বলে আর কি, এটা অনেকজনে গড়ি চক্করও বলে সালালার। এটা হলো গড়ি চক্কর। আশা করি আজকে পুলিশ সবাই ডিউটি করতেছে, ভিডিও করতে আমার আর সমস্যা হবে না। রাস্তাঘাটও মোটামুটি গাড়ি আছে, গ্রাম অঞ্চলে গাড়ি কম। আমি এখন আছি সালালার সবচেয়ে বড় হাইওয়ে রোডের মধ্যে। এটা এই রাস্তা দিয়ে সালালা থেকে মাস্কাট যাইতে হয়, এই রাস্তা দিয়ে মাস্কাট থেকে সালালা ঢুকতে হয়। এটা হলো সালালার মেইন প্রাণ কেন্দ্র। এই যে সুন্দর সুন্দর বিল্ডিং, মাশাআল্লাহ। রাস্তাটার স্পিড হলো একশো, আপনি চাইলে আশি নব্বইও চালাতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি এখন ডাইনে চলে যাচ্ছি, দেখা যাক কি অবস্থা ডাইনের পরিস্থিতি। ওইদিকের ভিউগুলো আরো সুন্দর, এদিকের ভিউগুলো হলো গ্রাম অঞ্চলের মতো, খুবই সুন্দর ভিউ।
এই রাস্তাটা হলো লোকাল রাস্তা, মানুষজন একবারে কম, ঈদ উপলক্ষে একবারে মানুষ কম, নাই বললেই নেই। এই যে এখনো রোদ আছে কিন্তু। তো প্রিয় দর্শক, আজকে ভিডিওটা আমি ওমানের সালালা শহর থেকে আপনাদেরকে যতটুকু পারছি দেখানোর চেষ্টা করছি। আপনারা কমেন্ট করে জানাবেন ওমানের সালালা আপনাদের কেমন লাগলো বা কেমন লাগতেছে, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পরবর্তীতে অন্য একটি ভিডিওর সাথে অবশ্যই আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
خلف صاحب الجلالة، كل منا بمجاله، هالوطن نفدى وكل حبة من رماله.